সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। একটু মনটা খারাপ আছে কারণ দিদির শরীরটা ভালো নয়। তোমরা শুনেইছো, জেনেইছো কি হয়েছে। তাও যদি কেউ না জানো, দিদির ব্লগটা যদি না জেনে থাকো আর আমার ব্লগটা দেখছো, তো আমি বলেছিলাম তোমাদের জানিয়ে দেবো, তো জানিয়ে দিচ্ছি। আমার দিদির একটু আলসার ধরা পড়েছে আর ইনফেকশন হয়ে গেছে, আর হচ্ছে ফ্যাটি লিভার।
তিনটা ডিম ভেজে নিলাম একসাথে।
তো ফ্যাটি লিভারের সেরকম কোনো সমস্যা হয় না, মানে লিভার একটা এমন জিনিস আমাদের শরীরে বিভিন্ন অর্গ্যানের মধ্যে, যেটা হচ্ছে সেলফ হিলিং পাওয়ার আছে এর। আমরা যদি মানে এটাকে একটু নষ্ট করেও ফেলি, খারাপ করেও ফেলি, তো আমরা যদি খাবার দাবার ঠিক মতো খাই, রুটিন মাফিক চলি, হিসেব করে নিয়ম মাফিক খাই, তো লিভার কিন্তু ধীরে ধীরে নিজেকে হিল করতে থাকে। এই ক্ষমতাটা লিভারের কিন্তু আছে। বাকি দেখো অন্যান্য অর্গ্যান খারাপ হয়ে গেলে তো খারাপ হয়ে যায়, কিন্তু এটাই একমাত্র অর্গ্যান যেটা নিজে নিজে নিজেকে কিন্তু হিল করে। তো সেই জন্য বলবো দিদিকে এই ব্যাপারে একদম চিন্তা না করতে। ও বলেও যে হ্যাঁ এটা নিয়ে চিন্তা করি না, ডক্টর বলে দিয়েছে। আর ওর সমস্যা, ওর হচ্ছে চিন্তা হচ্ছে মানে ওই আলসার আর তার মধ্যে ইনফেকশন নিয়ে। তো সেটাও বলবো দিদি, সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। যদি নিয়ম মাফিক চলে, যদি খাওয়া দাওয়া ঠিক মতন হয়, তো আর কি অনেকেরই আজকাল এই জিনিসটা হয়ে যাচ্ছে। তো তারা নিয়ম মাফিক চলছে, খাওয়া দাওয়া ঠিক মতন করে করছে, যেটা খাওয়া যায় সেটাই খাচ্ছে, যেটা করা উচিত সেটাই করছে, ওষুধপত্র খাচ্ছে, চিকিৎসা করছে, করে করে কিন্তু ভালো আছে, তারা হ্যাপি হ্যাপি কিন্তু জীবনটা কাটিয়ে দিচ্ছে। তো তার জন্য একটু নিয়ম করে চলতে হবে, ব্যাস, আর কিছু না। এটাকে নিয়ে কিন্তু বেশি চিন্তার কিছু নেই, আমি কিন্তু বলে দিচ্ছি চিন্তা করবে না। যে চিন্তা করলে কিন্তু দেখো আরও বিভিন্ন ধরনের অসুখ কিন্তু আমাদেরকে ঘিরে বসে। তো তার জন্য একদম টেনশন ফ্রি থাকতে হবে, আর যেভাবে চলতে হবে ঠিক সেভাবে চলো, ওষুধ নাও, তুমি একদম সুস্থ হয়ে যাবে, সমস্যা হবে না। আর চিন্তা করলে কিন্তু আরও উল্টা আরও অন্যান্য কিছু হতে পারে, কারণ চিন্তা কিন্তু আমাদের শরীরের জন্য কখনোই ভালো নয়। চিন্তা বলো, রাগ বলো, হিংসা বলো, এই সমস্ত জিনিস কিন্তু আমাদের শরীরের জন্য শত্রুর মতো কাজ করে। এগুলো আমাদের শরীরে বিভিন্ন ধরনের নেগেটিভ ইফেক্ট ফেলে। তো তার জন্য আমাদের পজিটিভ থাকতে হবে, ভালো থাকতে হবে। আর যোগা মাস্ট, যোগা যদি করতে পারো তো আরও বেশি ভালো।
ডক্টরের পরামর্শ নিয়ে।
তাতে আমাদের মন ভালো থাকে, মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ সব কিছুই ভালো থাকে, আমরা চিন্তামুক্ত থাকতে পারি, রিল্যাক্স থাকতে পারি আর পজিটিভ থাকতে পারি। তাতে করে অবশ্যই আমাদের পজিটিভ ইফেক্ট পড়বে আমাদের শরীরে, মনে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই শুভকামনা করেই আজকে ব্লগটা শুরু করছি। তো দেখলেই সকালে ঘুম থেকে উঠে একটু ডিম অমলেট খেতে ইচ্ছে হচ্ছিলো। ডিমটা আজকাল এত ভালো লাগছে, ডিম অমলেটটা পোচও খাই মাঝে মাঝে, আবার মাঝে মাঝে একটু মোটা করে ডিম অমলেট পেঁয়াজ লঙ্কা বেশি করে দিয়ে গরম গরম খেতে দারুণ লাগে আমার। আগে না বাড়িতে থাকাকালীন এত খাওয়া হতো, খেতে খেতে শখ মিটে গেছিলো, ভালো লাগতো না। কিন্তু এখানে আসার পর বেশ ভালো লাগছে আর কি। বিশেষ করে এই যে ঠান্ডা ঠান্ডা দিন পড়ছে, তো প্রায় সময়ই একটা পাতা এনে রাখবো একটা করে, আর আমাদের চলবে ডিম অমলেট, ডিম পোচ, ডিম সেদ্ধ, ডিমের ঝোল, হ্যাঁ মাঝে মধ্যে চলবে আর কি। এরকম না যে প্রত্যেক দিন ওটাই করবো তা নয়, মাঝে মধ্যে হবে। তো আমার ভালো লাগে আজকাল ডিম অমলেটটা খেতে, সকালবেলা বা সন্ধ্যাবেলা একটু টিফিনে বা হচ্ছে ভাতের সঙ্গে একটু গরম গরম, ডিম অমলেট করে খেলাম। খাওয়ার পর কিন্তু একদমই যে খিদে মিটে গেছে তা না, তার জন্য আমি একটুখানি চিড়া ভাজা করে নিলাম, অল্প করে খাবো বলে। আর
চিড়া ভাজা একটু করে খাচ্ছি আর কাজ করছি। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে। আর এক্সট্রা করে এটা বসে খাওয়ার টাইম নেই, তাই একটু করে চামচ দিয়ে খাচ্ছি আর অন্যান্য কাজগুলো করছি। এই করে চটপট করে সেদ্ধ ভাত করে ওকে খাইয়ে দিলাম। আমি অল্প সামান্য একটু খেয়ে বেরিয়ে পড়লাম দুজনে রেডি হয়ে। আসলে আমি বেরোচ্ছি, যাবো একটু নার্সিংহোমে, সেখানে ডক্টর বিশ্বজিৎ দাস বসবেন আর কি। তো নামটা লিখিয়ে আসবো দিদির জন্য।
নাম লেখানো আমাদের হয়ে গেল, আর এবারে বাড়ি যাব, খুচরা টাকা নেই, তো তার জন্য এখানে দোকানে খুচরা করলাম। এখানে শ্যাম্পুর পাতা নিলাম, আর নারকেল তেল নিলাম একটা মাথার জন্য, আর দুটো চকলেট। এই নিয়ে হচ্ছে খুচরো করে 500 টাকা খুচরা করে এখন যাবো বাড়ির দিকে। আর ওর অ্যাবাকাসের ব্যাগটা নিয়ে এসেছি, এদিকে ওকে ক্লাসে ঢুকিয়ে দেবো। আশা করছি ওখানে পর্যন্ত ক্লাস পর্যন্ত পৌঁছতে পৌঁছতে টাইম হয়ে যাবে ওর। চকলেট খাওয়া শেষ পাপা? কেমন লেগেছে?
ভালো।
ভালো? চলো ওই সাইডে যেতে হবে, আমার হাত ধরো,
মা কটা বাজে?
সাইড হয়ে যাও। বাজে এখন 12টা বেজে 33 মিনিট।
মানে 33 মানে কত?
হ্যাঁ, তারপরে 1টা 33, একটা, তারপরে ওদিকে হয়ে যাবে 1:30, 1:30টার সময় ঢুকতে হবে ক্লাসে।
33 মানে কত?
তো একটু টাইম আগেই বোধহয় পৌঁছে যাবো ওখানটায়, দেখা যাক।
হুম। মা মা থাক, দুইটার সময় যাবো।
না, 2টা আগে 1:30টার সময় যেতে বলেছে। ক্লাসে আধা ঘন্টা আগেই ওরা নিয়ে নেয় আর কি, আধা ঘন্টা আগেই। তাহলে হচ্ছে মানে আরামসে ওরা চায় যে মানে তাড়াহুড়া, ব্রেনে কোনো চাপ না দিয়ে একদম শান্তভাবে। চলো, এই যে হচ্ছে এদিকটায় হচ্ছে তোমার সাবিত্রী নার্সিং হোম। এই সাবিত্রী নার্সিং হোমের একদম বাদিক ধরে নিয়ে এখানটায় হচ্ছে শুভম নার্সিং হোম। আস্তে আস্তে একটু বেরিয়ে বেরিয়ে এখন বুঝতে পারছি, আগে তো একদমই জানতাম না কোন দিকে কোন নার্সিং হোম, কোন দিকে কি। আমার এটাই ভালো লাগে, ক্রাঞ্চি ক্রাঞ্চি।
প্রথম প্রথম যে কত ঠকেছি, কত কত বেশি বেশি টাকা নিয়েছিল আমার কাছ থেকে। আজকেও তাই নতুন ভেবে প্রচুর টাকা চাচ্ছিল টোটোওয়ালাগুলো। তো তারপরে ফাইনালি এই যে এই দাদাটা একটু কম করলো, ঠিক আছে। তারপরে চলছি এখন। না বাড়ি যাব না, একদম ওখানে অ্যাবাকাস ক্লাসের সামনে গিয়ে নামবো, ওখান থেকে পরে বাড়ি যাব ওকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে। তারপর জানি হাতে না একটু সময় বেশি আছে আর কি, আধা ঘন্টা মতো আমাকে বসে থাকতে হবে, তারপরে ওর ক্লাস শুরু হবে, ওকে ক্লাসে অ্যালাউ করবে আর কি। যাক, বেশিক্ষণ অবশ্য লেট করেনি, গিয়ে কিছুক্ষণ বসার পরে ঢুকিয়ে দিয়েছে ওদেরকে।
চারিদিকে অট্টালিকার মাঝে এই বাড়িটা যে এত ভালো লাগছিল আমার কি বলবো বন্ধুরা। এরকম একটা ছোট্ট ঘর বাড়ি, আর তার সামনে হচ্ছে একটা সুন্দর ঘাসওয়ালা উঠোন, আর একটু দূরে গিয়ে গেটটা, একটু ফুল টুল এদিকে ওদিকে লাগালে খুব ভালো লাগে এরকম ছোটো মোটো বাড়িগুলো।
নিয়ে এসে টাকা তুললাম, টাকা তুলে যাচ্ছি। আর এই যে ক্লাসের পাশে দোকানে দেখলাম বাদাম ভাজা, বাদাম ভাজা নিয়ে নিলাম। শীতকালে ঘরে বসে বসে বাদাম ভাজা খাবো। অল্প কিছুটা হাঁটবো, তারপর ওদিকে গিয়ে একটা টোটো নিয়ে বাড়ি চলে যাবো।
সামনেই আছে একটা মিষ্টির দোকান, ওখানটায় গিয়ে আমি ঝুড়ি আর বোঁদে নেব মুড়ি দিয়ে মেখে খাওয়ার জন্য। ওই ভেবে দোকানটায় ঢুকলাম, আর ওখানটায় এক বয়স্কা মা আসলেন, উনি বলছেন যে মা আমি কিছু খাবো, আমাকে কিছু দাও বলে উনি কিন্তু আবার ওদিকে দোকানদারকে মিষ্টিও দিতে বলেছেন। তো আমি বললাম যে ঠিক আছে আপনি তাহলে মিষ্টিটা খান, টাকাটা আমি দিয়ে দিচ্ছি বলে আমি বোঁদেটা নিয়ে চলে আসলাম, কারণ দোকানে ঝুড়ি ছিল না। তো বোঁদে আর মুড়ি নিয়ে চলে আসলাম আমি বাড়ি। সত্যি মাঝে মাঝে মনে হয় ভগবানকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে ইচ্ছে হয়, কারণ কি বলতো, আমাদের অনেক কিছু থাকা সত্ত্বেও আমরা কিন্তু খুশি নই, মনে হয় এটা নেই সেটা নেই, আমার কেন এটা হলো না সেটা হলো না, আমরা কিন্তু দুশ্চিন্তা অ্যাংজাইটিতে ভুগি। কিন্তু যখন দেখো এরকম কাউকে দেখা যায় না, তখন মনে হয় যে না, ভগবান আমাদেরকে যথেষ্ট দিয়েছেন, যা দিয়েছেন যথেষ্ট দিয়েছেন, কমসে কম খাবার, বস্ত্র, অন্ন, জল এইসব পাচ্ছি, তাই না? এর জন্য সত্যি আমাদের ভগবানকে ধন্যবাদ জানানো উচিত। কার কতটা আছে সেটা দেখে দুঃখ না পেয়ে আমাদের নিজের লাইফটাতে হ্যাপি থাকা উচিত, আমাদের যা আছে তা নিয়ে খুশি থাকা উচিত, কারণ আমাদের লাইফটাই হয়তো অনেকের জন্য আবার অনেক স্বপ্নের হতে পারে, তাই না? তো তার জন্য নিজেদের লাইফে যেরকম অবস্থানে আছি, ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো। আর হ্যাঁ, অবশ্যই সবাই উন্নতি করতে চায়, উন্নতি করো, এগিয়ে যাও, কিন্তু তার সাথে মেন্টাল পিসটা বড় জরুরি, তাই না বলো? আর যেটা আমরা একমাত্র আমাদের যা আছে, ভগবান আমাদেরকে যা দিয়েছেন তাতে যদি আমরা সন্তুষ্ট থাকি, আমরা যদি ধন্যবাদ জানাতে শিখি ভগবানকে, তাহলেই আমরা সন্তুষ্ট থাকবো, আমরা পিসফুল থাকতে পারবো। আর হ্যাঁ, ভগবান যখন আমাদেরকে অতটুকু সামর্থ্য দিয়েছেন যে কোনো একজন অভুক্ত মানুষ দেখলে তাকে খাওয়াতে পারবো একটু কিছু, তাহলে সেই সুযোগটা আমাদের সত্যি হাতছাড়া করা উচিত নয়। সেই সুযোগটা আমাদের কাজে লাগানো উচিত ভগবানের নাম করে, ভগবানের উদ্দেশ্যে, যে ভগবান আমাদের এতটুকু কাবিল বানিয়ে দিয়েছেন। আমাদের কাছে যতটুকুই আছে, যা আছে, এগুলো আমাদের কিছুই না, সবই ওনার ইচ্ছাতেই, ওনার আশীর্বাদেই। তো তার জন্য ওনার জিনিস ওনারই সৃষ্টি করা আর এক জীবকে যদি দিই, তাতে সত্যি আমাদের কোনো কিছু কম হবে না, কোনো ক্ষতি হবে না, অবশ্যই ভালো হবে।
তো তার জন্য ওকে বললাম চিন্তা করবি না একদম, খাওয়া দাওয়া কন্ট্রোল কর, ঠিকঠাক মতো নিয়ম মাফিক খা, আশা করছি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি, তাই না? শরীর আমাদের থাকলে অসুখ হবে, আমাদের কম বেশি সবারই কিছু না কিছু প্রবলেম আছে, হয়, তো চিন্তা করলে কিছু হবে না।
আমাদেরকে সঠিক গাইডেন্স নিয়ে সঠিক রাস্তায় চলতে হবে নিয়ম মাফিক, তাহলেই আমরা সুস্থ থাকতে পারবো। তো চলো এখন ঠিকঠাক করে এগুলো গুছিয়ে নেই। গুছিয়ে নিয়ে ঘরের অবস্থা খুব খারাপ। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ঝাড়ু কোনো রকমে একটুখানি দিয়ে রান্না টান্না বসিয়ে ব্রেকফাস্ট করে তারপরে রান্না বসিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে তারপর বেরিয়েছি রেডি সেডি হয়ে, ছেলেকে রেডি সেডি করিয়ে ঘরের কাজ কিচ্ছু করিনি। তো এখন ধরবো ঘরের কাজ, ঘরের কাজ কমপ্লিট করে আবার ছেলেকে আশা করছি এই কাজ কমপ্লিট করতে করতেই ছেলেকে আনার টাইম হয়ে যাবে। দেখো সেদিনকে বিস্কিট নিয়েছিলাম, খেয়েছিল, আর কয়েকটা বেঁচে গেছে, তো কোটোর মধ্যে রয়েছে। এই কটা বিস্কুট তো এখানে রাখবো না, ছোটো একটা কোটোতে রেখে দিই, এখানে মুড়িটা রেখে দেবো। ওদিকে গেলাম এটিএম থেকে টাকাও তুলে নিয়ে আসলাম। আজকে 2 তারিখ, তো তার জন্য টাকাটা তো তুলতে হবে, বিভিন্ন জায়গায় বিলগুলো করতে হবে, টাকা ছাড়া কী করে হবে তাই না, কত দিকে বিল দিতে হবে, সেই জন্য টাকাটা তুলে নিয়ে আসলাম। আর মুড়িটাকে ঢালার সময় একটু উপর থেকে ঢালি, তাহলে ধুলাবালি যেগুলো থাকে উড়ে চলে যায়।
খাবারগুলোকে ঢুকিয়ে রাখলাম জায়গা মতো। এগুলো একটু সকালবেলা বা বিকেলবেলা সন্ধ্যাবেলা টিফিনের জন্য সোনুকে দিতে পারবো, আমিও খেতে পারবো। সন্ধ্যেবেলা সোনুর একটু এটা ওটা খাওয়ার ক্রেভিং হয়, তো মুড়িটা এতটা আনহেলদি না, ঠিক আছে, এই জন্য এটাই নিয়ে আসি আমি সকাল বিকেল একটু টিফিনের জন্য। কলা টলা থাকলে একটু কলা দুধ মুড়ি মেখে দেই, ও খেয়ে নেয় সুন্দর করে। আর হঠাৎই মঠাৎই আমার যদি একটু চায়ের ক্রেভিং হয় কোনো দিন, তখন আমি একটু মুড়ি ওই বোঁদে ঝুড়ি দিয়ে মেখে খাই চা দিয়ে, তো তার জন্যই নিয়ে আসা। তো ওগুলো গুছিয়ে রেখে এদিকে সোফাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে কাপড়গুলো সব এই সাইডে রাখলাম, আর ভাঁজ করবো আর কি, বিছানায় রেখে রেখে ভাঁজ করবো। আর ঘরটা এখন পরিষ্কার করে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ভালো করেছি ওই অ্যাবাকাসের ব্যাগটা আর ওর ড্রেসটা ব্যাগে করে নিয়ে আমি গেছিলাম, নাহলে আবার এতটা দূর বাড়ি আসতে হতো, আবার যেতে হতো, মানে বাড়ি এসে আর সময় থাকতো না, তাড়াহুড়ো করে সাথে সাথেই যেতে হতো, বেকার কষ্ট হতো। তো সোনু পাপা আবার আমাকে মনে করিয়ে দিল যে অ্যাবাকাসের টাইম, তো আমি তখনই আমার মনে হলো তাহলে ওইগুলো নিয়েই যাই, তো বেশ ভালোই করেছি। তাহলে ওদিকে মানে একবারই হয়ে গেল আমার, ওখান থেকে টাউন থেকে সোজা ক্লাসে ঢুকে পড়েছি, অল্প একটু কিছুক্ষণ শুধু অপেক্ষা করেছি, ব্যাস শুরু হয়ে গেছে ক্লাস।
তো এখানটা বিছানা আমার গুছিয়ে নেওয়া হয়ে গেল, আর বাকি কাজ এসে পরে করব। একটু ম্যাট খুঁজছিলাম, একটু ভালো ম্যাট, তাই জন্য আর কি একটু লেট হলো ওই ঘাটাঘাটি করতে। এখন টাইম হয়ে গেছে ওকে নিয়ে, এই যে 3টা বেজে 31 মিনিট হয়ে গেছে, 3টা বেজে 31 মিনিট হয়ে গেছে, তাই আর লেট করা যাবে না, এখন গিয়ে নিয়ে আসবো আগে, তারপরে বাকি কাজ করবো। কারণ 45-এ ছুটি হয় তো, 10 মিনিট লাগে এখান থেকে যেতে, 10 মিনিট লাগবে। পরে এসে কথা বলছি।
ওকে নিয়ে আসলাম অ্যাবাকাস ক্লাস থেকে, নিয়ে এসে এই যে এখন রান্নাবান্না একটু করে নিচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নেবো, সন্ধ্যার দিকেই খেয়ে নেবো, কারণ হচ্ছে ওই তো সকালবেলা একটু সেদ্ধ ভাত খেয়েছি, খিদে লেগে গেছে। সকালবেলা বলতে হ্যাঁ মোটামুটি সকালই বলা যায়, তখন দুপুরই হয়নি তাই না। 11:30টার দিকে খাওয়া হয়েছে, তো ওখানে পৌঁছে 12টার দিকে তো নাম দিলাম, তো যার জন্য খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আর তারপরে তো খাওয়ার আর চান্সও হয়নি, যেহেতু সোনু ছিল অ্যাবাকাস ক্লাসে, আর আমি ওখান থেকে এসে ঘরের কাজ করতে করতে তারপর মানে খাওয়ার আর চান্সই পাইনি যে কোনো কিছু একটা খাবো। তো ঘরের কাজ করে তারপরে আবার একটু একটা মোটা চেয়ে ভালো চেয়ে ম্যাট খুঁজছিলাম, কারণ সোনুর যোগা ম্যাটটা খারাপ হয়ে গেছে, পিঁপড়া কেটে দিয়েছে, ছোট ছোট ফুটো করে দিয়েছে, তো সেই জন্য আর কি একটা নতুন কিনতে হবে, ওটা সার্চ করছিলাম ভালো দেখে। তো সময় লাগলো, এডিটও করার সেরকম চান্স কিন্তু পেলাম না। দেখো এই সব কাণ্ডকীর্তির জন্য কিন্তু ভিডিও আমার মাঝে মধ্যে যায় না। তো তারপর ওখান আবার গেলাম, গিয়ে ছেলেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এই যে বাঁধাকপি কেটে আলু বাঁধাকপি দিয়ে একটা ঘন্ট করছি, আর মাছের মাথা ছিল দুটা, মানে একটা পিসের দুটা অংশ ছিল, ওটা ভালো করে একদম মুচমুচে করে ভেজে নিলাম। আর তখনকার এই যে আলু মাখা একটু ছিল, ওই দিয়ে এখন আমরা খেয়ে নেব। খিদের পেটেতে না এটাই যেন ছিল একদম অমৃত, জানো তো। বাঁধাকপির এরকম গরম গরম ভাজা, মাছ ভাজা বা মাছের মাথা ভাজা থাকলে ব্যাস হয়ে যায়, আর বেশি কিছু দরকার পড়ে না। এরকম করে নিমেষেই এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। আজকাল একটু ঠান্ডাই পড়ে গেছে, তাই ও কিন্তু দেখো কম্বল নিয়ে শুয়ে আছে, এদিকে ফ্যান চলছে, কারণ নাহলে মশা কামড় দেয়। আবার ঠান্ডার সাথে সাথে জানি না কেন মশাটাও আসছে, কারণ মাঝে মধ্যেই হচ্ছে বৃষ্টি, চারিদিকে জল জমছে, জমে মশা না প্রচণ্ড হয়ে গেছে, প্রচুর পরিমাণে মশা আসে, আর এমন কামড় দেয় মনে হচ্ছে সুচ ফোটালো এরকম। আজকাল মশাগুলো যেন বেশি ব্যথা দিয়ে কামড় দিচ্ছে আর কি আগের তুলনায়। আগে যেগুলো কামড় দিত ওগুলো আলাদা ছিল, এগুলো যেন একটু আলাদাই হচ্ছে। তো যাই হোক, ওকে খেতে দিলাম, ভাতটা মেখে দিলাম, ও খেয়ে নিল। আমিও তাড়াতাড়ি করে আজকে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া সেরে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। রুই মাছের মাথা খেতে বেশ ভালো ছিল, তোমরা কে কে খুব ভালোবাসো রুই মাছের মাথা খেতে? আমার খুব ভালো লাগে। যাক, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর সোনুকে ক্যামেরা ধরতে দিলে বললে পরে এই যে এই কাণ্ড করবে, কোন দিকে কোন দিকে দেখাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো বাসনগুলো ধুয়ে নিই। ভাবছিলাম আজকে একটু শাড়ি পরে, চান টান করে শাড়ি পরেছিলাম, ভাবলাম একটু শাড়ি পরে আজকে একটু ব্লগিং করব, কিন্তু না, যে কাজগুলো করলাম ওগুলো সব কিন্তু ক্যামেরার আড়ালেই করে নিলাম, সেরকম শ্যুট করার আর চান্স পেলাম না। সোনুকে একটু হোমওয়ার্ক করালাম, করিয়ে টরিয়ে একটু পড়িয়ে টড়িয়ে তারপরে এই যে ঘরের কিছু কিছু জিনিস অগোছালো হয়েছিল, ওগুলো গুছিয়ে নিলাম, কাপড় চোপড় ভাঁজ করে নিলাম। প্রচুর কাজ থাকে ঘরের মধ্যে, তাই না? সেই সব কিছু করে করে তো তারপরে শুয়ে পড়েছিলাম, মানে শ্যুট করা হয়নি সেরকমভাবে। দুধ গরম করে সোনুকে দিলাম, অনেক কিছুই থাকে ঘরে কাজ, তাই না? তার মধ্যে দু একটা শর্ট এডিট করে ছাড়ি, ভিডিও এডিট করি, এই নিয়ে ব্যস্ততায় দিন কেটে যায়।
তো এই যে বাসন ধোয়া কমপ্লিট হলো, এদিকে এখানে
একবার ওকে দিয়ে আসা, একবার নিয়ে আসা, এই সমস্ত করতে করতে না ঘরের কাজগুলো পিছিয়ে যায়, এডিটিং পিছিয়ে যায়। তো তারপরে যে রাত অবধি এইসব করতে থাকি, যেগুলো যেগুলো কাজ পিছিয়ে যায়। সারাটা দিন কী করে যে কোন দিকে কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, চলো আজকে কত দূর আমাদের ঘরের কাজ হয়েছে সেটা তোমাদের দেখাই। তো এদিকে দেখো বাথরুমের এদিকের যে দেয়ালগুলো এগুলো কমপ্লিট হয়ে গেছে, আর এই যে উপরের দিকটা এইটা বাকি রয়ে গেছে, এটা হবে আস্তে আস্তে, এটা নতুন কাজ।
আর এরপরে যে পিকচারটা দেখাবো সেটা হয়তো পিছনের যে জানালাটা সেটা, এটাকে ফিনিশিং দিয়েছে, দেখো জানালার বর্ডারগুলোকে খুব সুন্দর লাগছে।
আজকে তবে আসছি বন্ধুরা, ফিরে আসবো নতুন আরেকটা ভ্লগের সঙ্গে। ততক্ষণ সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। টাটা।